Super super hit, hit, super hit, super hit. দেখছেন সুপার হিট, সুন্দরভাবে দেখছেন, ছাকনার প্রয়োজন নেই, এক ঝাটকায় উপরে চলছে।
এক কেজি
নলা মাছ সুন্দর। এই যে আমাদের, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ ধন্যবাদ। আবারও হিট, আবারও হিট। এটা সাইজের মাছ মনে হচ্ছে। ও সুন্দর সুন্দর। এই যে দেখছেন, হ্যাঁ মাছটা এই মুহূর্তে হিট হয়েছে এবং দারুণ সাইজের একটি মাছ। সুন্দর সুপার সুপার মাছ হিট হচ্ছে এবং একের পর এক মাছ হিট হচ্ছে। আসলে কি বলবো, মাছ ছিপ ফেলতে যতটুকু সময় লাগছে কিন্তু মাছ হিট হতে সময় লাগছে না, এত পরিমাণ মাছ ধরছে। টোপে টোপে মাছ যেটাকে বলা হয়, টোপে টোপে মাছ। দেখছেন আমাদের ভাই মাছটি সুন্দরভাবে খেলাচ্ছেন এবং অত্যন্ত দক্ষ শিকারী, এবং দক্ষ শিকারী মতনই তিনি মাছটি খেলাচ্ছেন। রুই মাছ, মাছটি রুই মাছ, দারুণ। ও সুপার সাইজের নেটিং হয়ে গেল, সুন্দর। ধন্যবাদ শিকারীকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দর্শক দেখছেন এই মাছটা অনেক অনেক সুন্দর সাইজের, অনেক সুন্দর সাইজের, অনেক সুন্দর সাইজের মাছ আমরা দেখছি, অনেক সুন্দর সাইজের মাছ।
পাতে পাতা তেলে পাতে
দেখছেন লাফাচ্ছে কি করে।
মাছটা ধরো মিলন, মাছটা ধরো।
এই যে মাছ দেখছেন বিশাল সাইজের এই মাছটি কেবলই উঠলো। ধন্যবাদ ভাইকে। আবারও হিট, সুপার। ইস দুর্ভাগ্য। এই যে আবারও হিট, আবারও হিট। এই সেই মানিক, এই সেই মানিক যে একের পর এক হিট করে চলেছে। এবং হ্যাঁ ওই পাশে আরেকটি হিট দেখছি আমরা। ওই ওই মাছায় দুইটা মাছ হিট হয়েছে ওই মাছায়। সুন্দরভাবে মাছটি উঠে গেল। এই যে আমাদের মানিকের মাছ, হ্যাঁ মেডিকেল মাছ দেখছেন, সুন্দর সুন্দর সাইজের, সুন্দর সাইজের, সুপার। ও না, নেটটা হলো না, নেটের সঙ্গে বেঁধে গেছে। যাক উঠে গেছে, যাক ভাগ্যে থাকলে এভাবে হয় আর কি। দেখছেন তাদের আজকের সকাল সকালের মাছের হিট, শুধু মৃগেল মাছ দেখছেন, শুধু মৃগেল মাছ, শুধু এগুলো না আরও আছে। এই যে মাছ, আরেকটি মাছ উঠে আসলো।
মৃগেল।
আরেকটি মাছ উঠে গেল, সুন্দর সাইজ। দেখো শুধু মৃগেল, মৃগেল মাছ হচ্ছে, শুধু মৃগেল মাছ। আসাদুল্লাহর আবারও হিট, দারুণ সুন্দর, সুন্দরভাবে নেটিং হয়ে গেল, সুন্দরভাবে নেটিং হয়ে গেল। মাছ ধরা কাকে বলে দেখেন, একের পর এক হিট, টোপ দিলেই মাছ, টোপ দিলে মাছ। দেখেন আবার আর একটা হিট, আর একটা হিট,
কি ভিডিও করে বেড়াচ্ছিস তুই?
দেখছেন ছুটে গেল মাছটি, কিন্তু এই মাছটি এখনো আছে। দেখছেন এই যে মাছ, শুধু মৃগেল মাছ, সুন্দর সুন্দর সাইজের মৃগেল। ধন্যবাদ ভাই, মৃগেলের জন্য ওখানে হাট বসেছে।